بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা আজকে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করব যে ৬টি কাজ করতে পারলে দুনিয়া এবং আখিরাতে আমরা সফলতা অর্জন করতে পারবো মর্মে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আদেশ করেছেন। ৬টি কাজ যদি আমরা করতে পারি তাহলে দুনিয়া এবং আখিরাতে আমরা সফল কাম হব, সব বিজয়ী হব। সেই বিষয়ে আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন। সূরাতুল মুমিনের ১ থেকে ১০ নম্বর পর্যন্ত এখানে ৬টি আদেশ করেছেন। এই ৬টি আদেশ করতে পারলে আল্লাহ পাক মুমিনদেরকে সফল কাম বলে আখ্যায়িত করেছেন। আমরা তার সংক্ষিপ্তভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথম আল্লাহ পাক বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ বলছেন মুমিনরা হচ্ছে সফল কাম। কোন মুমিনরা সফল কাম? যে কাজগুলো করতে পারলে পূর্ণাঙ্গ সফল কাম হবে। সিরিয়ালে আল্লাহ পাক সূরা মুমিনের দ্বিতীয় নম্বর আয়াতে বলছেন, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা নিজেদের সলাতে বিনয় নম্রতা অবলম্বন করে। ৩ নম্বর হচ্ছে ওয়াল্লাযীনা হুম ফি আনিল লাগwi মুরিদুন, যারা অসার ক্রিয়াকলাপ হতে বিরত থাকে। ৪ নম্বর হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাতে সক্রিয় থাকে। এরপরে ৫ নম্বর হচ্ছে ওয়াল্লাযীনা হুম লি ফুরুজিহিম হাফিজুন, যারা নিজেদের যৌনাঙ্গকে হেফাজত করে। এবং ৮ নম্বরে আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা হুম লি আমানাতিহিম ওয়াহদিহিম রাউন, এবং যারা নিজেদের আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করে। এরপরে ৭ নম্বর হচ্ছে ওয়াল্লাযীনা হুম আলা সলাতিহিম ইউহাফিজুন, যারা নিজেদের সালাতে যত্নবান হয়। এখানে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে মুমিনদেরকে বলছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম। তারপরে এই সফল কাম অর্জন করতে হলে ৬টি কাজ আমাদেরকে করতে হবে। সেই ৬টি কাজের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করেছে। প্রথম কথা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যারা নিজেদের সলাতে বিনয় এবং নম্রতা অবলম্বন করে, তা দিলে আরকান খুশু খুজুর সাথে সলাত আদায় করে, ইল্লামান রহিমাহুল্লাহ। এই জিনিসটা বর্তমানে নাই বললে চলে। আর নামাজের মধ্যে গেলে যত পৃথিবীর যত মানে ৩০ বছর ৫০ বছর আগের কথা মনে পড়ে যায়, আর যত দুনিয়ার কথা মনে পড়ে যায়। সুতরাং সলাতে বিনয় নম্রতা আমাদের মধ্যে নাই বললে চলে। আল্লাহ পাক আমাদেরকে সকলকে সলাতের মধ্যে বিনয় নম্রতার সাথে আদায় করার তৌফিক দান করুক। তারপর আল্লাহ বলছেন ওয়াল্লাযিনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অসার ক্রিয়াকলাপ হতে বিরত থাকে। এটা আরেকটি কঠিন বিষয় সলাতের থেকে। আজকে দেখা গেছে কি হুজুর, কি মুফতি, কি বুজুর্গ, কি ওলি, কি শায়েখ, কি মুহাদ্দিস, আপনি অসার কথা থেকে কেউই বাদ পড়ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে দুনিয়াতে সবচেয়ে নিকৃষ্ট হলো বাজার, উৎকৃষ্ট হলো মসজিদ। যত বড় পাপিষ্ঠ লোক মসজিদে গেলে কখনো তার মুখ দিয়ে খারাপ কথা আসে না, আর যত বড় মুফতি হোক মুহাদ্দিস হোক বাজারে গেলে খারাপ কথা যদিও না বলে, কিন্তু তার কর্ণ ঘুরে খারাপ কাজ অসার বাক্য আসবেই। এই জন্য বিনা প্রয়োজনে বাজারে না যাওয়া থেকে আমাদেরকে মুমিন হওয়া এবং সফলতা মুমিন হওয়ার জন্য এই আদেশ আল্লাহ পাক বলেছেন। তারপর হচ্ছে ওয়াল্লাযিনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাতে সক্রিয় হয়। সক্রিয় মানে কি? যাকাত দিতে হবে আল্লাহর ফরজিয়াত, এটার জন্য সে সদা প্রস্তুত থাকে এবং পাই টু পাই হিসাব করে আল্লাহর ভয়কে অন্য আল্লাহর ভয় করে এবং সে পাই টু পাই হিসাব করে গরিবের হক দেওয়ার জন্য সে সদা চিন্তিত, সদা প্রস্তুত থাকে। সেই ব্যাপারে আল্লাহ পাক আদেশ করছে। এরপর আল্লাহ বলছেন ওয়াল্লাযিনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজেদের যৌনাঙ্গকে হেফাজত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, সঙ্গী সাথী তোমরা কি বলতে পারো মানুষকে পিছের থেকে ধাক্কা দিয়ে জাহান্নামে নেয় কিসে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফামাল ফারাজ, এই মুখ এবং এই গুপ্তাঙ্গ স্থান। এখানে এরা বলছে যারা নিজেদের যৌনাঙ্গকে হেফাজত করে। এই যৌনাঙ্গ হেফাজত করা অশ্লীল মূল কারণ, আর সমস্ত অশ্লীল থেকে বাঁচতে পারলেই মুমিন হবে, আর মুমিন হবে সফলতা অর্জন করতে পারবে। এরপর আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযিনা হুম লি আমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা নিজেদের আমানত প্রতিশ্রুতি রক্ষা করে। আমানত একটা প্রতিশ্রুতি, একটা প্রতিশ্রুতি একটা। আপনি একজন ওয়াদা করছেন, যেমন মুনাফিকের কয়টি আলামত আছে, সেই আলামত আপনারা জানেন, যারা আমানতের খেয়ানত করে, ওয়াদা বরখেলাপ করে, দুইটি আমানত। এখানে আল্লাহ পাক সেই দুইটি বলছে, যারা আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করে, যথাযথ আমানত, যথাভাবে আমানত, যার আমানত রাখছে তাকে পরিশোধ করে এবং ওয়াদা রক্ষা করে। আজ আমরা ওয়াদা রক্ষায় বহুতই আমরা একেবারে নাজুর মাজুর অবস্থায় আছি। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার লাস্টে বলেছে ওয়াল্লাযিনা হুম আলা সলাতিহিম ইউহাফিজুন, যারা নিজেদের সলাতে যত্নবান হয়। ওখানে বলছে নম্রতা অবলম্বন করা, দ্বিতীয় নম্বর আয়াতে সূরা মুমিনের দ্বিতীয় নম্বর আয়াতে বলছে যারা সলাতে বিনয় নম্রতা করে, আর এখানে বলছে হাফিজ অর্থাৎ যত্নবান হওয়া। যত্নবান হওয়া, বিনয় নম্র হওয়া একটি কথা না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যখন খালি নামাজ দেখবা, মা সলাতি ইনদা সলাতিকুম মা সিয়ামিক ইনদা সিয়ামিকুম, তাদের সলাত তোমাদের সলাত তুচ্ছ মনে করবা, তাদের সিয়াম আর তোমাদের সিয়ামের সাথে তুচ্ছ মনে করবা যে এই লোকটা এত ভালো করে এত সুন্দর পরিপাটি করে নামাজ পড়ছে, অথচ আমার নামাজটা আমি কী পড়তেছি। সুতরাং তাদের নামাজ কোনো কাজে আসবে না। এই জন্য বলছে প্রথম আয়াতে আল্লাহ পাক বলছে নামাজের বিনম্র অবলম্বন করা, আর লাস্টে গিয়া 8 নম্বরে আল্লাহ পাক 9 নম্বরে বলছে সালাতে যত্নবান হওয়া। সুতরাং এই 6টি কাজ বা 7টি কাজ যদি আমরা অবলম্বন করতে পারি, তাহলে আমাদেরকে আল্লাহ পাক বলছে আমরা হব সফল কাম, আমরা মুমিন। আল্লাহ বলছে কদ আফলাহাল মুমিনুন, মুমিন হবে সফল কাম। আর প্রকৃত মুমিন এই 6টি কাজকে অবশ্যই অবশ্যই মানার চেষ্টা করবে, আর মানতে পারলেই সে সাকসেস। মনে রাখতে হবে আল্লাহ যা আদেশ করছে সেটা মানা ইবাদত, আল্লাহ যা নিষেধ করছে সেটাকে ছেড়ে দেওয়া সেটাও একটা ইবাদত। আল্লাহ পাক আমাদেরকে এই সবগুলো কাজ যাতে আমরা সঠিকভাবে এনজাম করে আল্লাহকে ভয় করে রসুলের পদাঙ্ক অনুসরণ করে করতে পারি এবং আল্লাহর কাছে সফল মুমিন হিসাবে আমরা যাতে বিবেচিত হইতে পারি, সেই আশা আল্লাহর কাছে ব্যক্ত করছি। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ومن أحسن قولا ممن دعا. إلى.
الله وعمل صالحا.